মানুষ ভাবে সবার জীবনেই সুখ থাকে, কিন্তু কেউ জানে না আমার জীবনে কতটা কষ্ট আছে। এই ভিডিওতে এমন কিছু কথা বলা হয়েছে যা হাজারো মানুষের জীবনের সাথে মিলে যাবে। তাই বলতেছি, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। বাবা বেঁচে আছে, তবুও নেই, থাকতেও আমাদের পাশে নেই। পরিবারের চাহিদা, স্বপ্ন, দায়িত্ব এগুলো সবকিছুই নিজের কাঁধে নিতে হয়। সারাদিন কাজ করি, ঘাম ঝরাই শুধুমাত্র পরিবারের এক টুকরো সুখের জন্য। যাদের জন্য বেঁচে আছি তাদের জন্যই মাঝে মাঝে নিজেকেই ভুলে যাই। আমি ভিডিও বানাই শুধুমাত্র তোমাদের জন্যই, যে প্রতিটা মানুষের জীবনে কতটা কষ্ট আছে এগুলো অনুভব করানোর জন্যই শুধুমাত্র আমার এই ভিডিওগুলা। একটা পুরান ফোন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি ফোন মেমোরি এবং পাঁচ বছর পুরাতন একটি ডিভাইস। ফোনের ডিসপ্লেটা ভাঙা, সাইডটা খারাপ, এটাই আমার ফোন। তবুও আমি থামি না, কারণ এটা শুধু শখ নয়, এটা আমার ভালোবাসা, এটা আমার লড়াই। আমরা তিন ভাই, আমরা তিন ভাই পরিশ্রম করে জীবন চালাই। আর বাবা, সে শুধু অন্য মানুষ নিয়ে ব্যস্ত, আমাদের খবর নেওয়ার মতো তার কাছে কোনো সময় নাই। সে শুধুমাত্র কাগজে কলমে বাবা, কিন্তু বাস্তবতায় সে বাবাই নয়। তবুও আমি হাল ছাড়িনি। ভাঙা ফোন, কষ্টে ভরা জীবন, অভাবের মাঝেও এক টুকরো আশা এখনো বেঁচে আছে। আমি আশা করি আমি পারবো। আমার গল্প, আমার কণ্ঠ একদিন অন্য কারো অনুপ্রেরণা হয়ে উঠবে। এই জীবন আমার জন্যই কঠিন, কেননা কঠিন সময়ে কেউ লড়াই না করলে বড় হতে পারে না। আমার ভাইয়েরা আমার শক্তি। আমরা তিন ভাই তিন দিকে থেকেই লড়াই করতেছি। কেউ থামে না, কেউ হার মানে না, কারণ আমরা জানি জীবনে জিততে হলে লড়াই করতেই হয়। যারা বলে তুমি পারবে না, আমি একটু হেসে বলি আমি পারবো, কারণ আমার মধ্যে সেই সাহস আছে। আমার বাবা হয়তো আমার পাশে নেই, কিন্তু আমরা নিজেদের জীবন নিজেরাই গড়ে তুলি। অর্থ উপার্জন, পরিবারের চাহিদা সবকিছুই নিজেদের হাতে করেছি। এই সংগ্রাম, এই কষ্ট একদিন আমার গর্ব হয়ে উঠবে। যে ফোন দিয়ে ভিডিও বানাই, যে ভিডিওগুলোতে নিজের গল্প বলি, এটা আমার ভালোবাসা, এটা আমার লড়াই, এটা আমার জীবন। আমার জীবনের গল্প সবাইকেই শেখাই, কষ্ট, পরিশ্রম আর ভালোবাসা থাকলে সব কিছুই সম্ভব। একদিন এই গল্প বা এই কথাগুলো শুনে অনেকে বলবে, ওই ছেলেটা আমার জীবনের একটি অনুপ্রেরণা জুগিয়েছে। কেননা দেখো, আমার প্রতিটা ভিডিও অনুপ্রেরণামূলক তৈরি করা হয়েছে, যে কোনো বিষয়ও। তো যেদিন কষ্টর মূল্য দিতে শিখবে সেই দিনই সফলতা পাবে। তোমাদের কাছে একটি প্রতিশ্রুতি দিছিলাম কয়েকটি ভিডিওতে যে আমার একশো সাবস্ক্রাইবার হইলে আমি তোমাদের আমার জীবন সম্পর্কে কিছু জানাবো। তো আমার একশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিছো, তাই এই ভিডিওটা তোমাদের জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দোয়া করি। আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে হয়তো আবারও দেখা হতে পারে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে।